হ্যালো ইন্ডিয়া, আপনারা দেখছেন Newssuper, আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। আজ অর্থাৎ দুর্গোৎসবের মা দুর্গার আগমন কিন্তু ঘটে গিয়েছে। আর উমার এই আগমনে আজকে অর্থাৎ কলকাতাতে আমরা দেখতে পাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে কলকাতা বডিগার্ড লাইন police এবং কলকাতা ওয়েলফেয়ার সোসাইটি অফ পুলিশের উদ্যোগে দুর্গোৎসবের শুভ সূচনা কিন্তু ঘটেই গেল, যেখানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা দেখতে পারলাম কলকাতা পুলিশের নগরপাল অর্থাৎ কলকাতা পুলিশের CP, Commissioner of Police Manoj Kumar Verma এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই শুভ দ্বারোদ্ঘাটন কিন্তু করলেন। মনোজ কুমার ভার্মা, কলকাতা পুলিশের নগরপাল, তিনি বললেন, প্রত্যেকবার দুর্গাপুজো যেমন হয়, দুর্গা উৎসব যেমনভাবে পালন করা হয়, ঠিক সেরকমই এবারেও সাধারণ মানুষের নিরাপত্তা তথা আনন্দ কোনো কিছুর কিন্তু ঘাটতি হবে না কলকাতা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। কি মন্তব্য করলেন দেখে নিন।
আজকে খুব আনন্দের বিষয়, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম সাহেব, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার সিনিয়র কলিগ শান্তনু, এখানে ওরাও উপস্থিত হয়েছেন আমাদের সিনিয়র কলিগস এবং আমাদের কলকাতা পুলিশের এক্সটেন্ডেড ফ্যামিলি যারা আজকে সবাই এখানে উপস্থিত হয়েছেন, সকলকেই কলকাতা পুলিশ তরফ থেকে দুর্গা পূজার শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আমাদের দুটো দুর্গাপুজো ইনগ্রেশন করলেন। একটা আমাদের বডিগার্ড পুলিশ লাইনে আছে, আরেকটা আমাদের যারা আমাদের পাহাড়ে আমাদের কলিগস আছেন, ওনারা যে পূজা অর্গানাইজ করছেন, ওইটা ইনগ্রেশন হলো। আজকে আমার খুব বেশি বলার কিছু নেই, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী এখানে উপস্থিত আছেন। আমি শুধু একটাই অ্যাসুরেন্স দিতে চাইব, প্রত্যেক বছর যেরকম আপনারা দুর্গা পূজা উৎসব পালন করেন, সেইভাবে এই বছরই হবে। আপনারা সবাই ভালোভাবে এটা সেলিব্রেট করতে পারবেন।
কলকাতা বডিগার্ড police প্রায় 400 পুজোর সাক্ষী নাকি হয়ে থাকবে, এমনটাই মন্তব্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বডিগার্ড পুলিশের কলকাতা ওয়েলফেয়ার সোসাইটি অফ পুলিশের উদ্বোধন অর্থাৎ শুভ উদ্বোধনের পাশাপাশি শুভেচ্ছা বার্তা জানালেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আছেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা সহ সমস্ত আইপিএসরা এবং রিটায়ার্ড আইপিএসরাও অনেকে আছেন।
আছেন আমার বডিগার্ড লাইনের সকল মা ভাই বোনেরা এবং পুলিশ পরিবারের সকল সদস্য এবং সদস্যবৃন্দ এবং আমার শিশু সাথীরা। বডিগার্ড লাইনের পুজো গত 4-5 বছর ধরে করছি, কিন্তু এবারেরটা আমার মনে হয় ওয়ান অফ the best পুজো। খুবই ভালোভাবে আপনারা অর্গানাইজ করেছেন, মা বোনেরা যে হারে উপস্থিত হয়েছেন এবং আমার ভাইয়েরাও সকলে এবং রিটায়ার্ডদেরও সকলকে ডাকা হয়েছে। প্রেজেন্ট যারা আছেন, একেবারে হোমগার্ড থেকে শুরু করে অন্যান্য আর্ম পুলিশ থেকে শুরু করে আইএস আইপিএস থেকে শুরু করে সবাই তো আছেন। এটা হচ্ছে বডিগার্ড লায়ন্স আবাসিক দুর্গাপুজো কমিটি এবং কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটি একসাথে করে ও পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির কর্মকর্তাগণ। আপনারা জানেন, আপনাদের পুজোর উদ্বোধন হয়ে গেলে আমি এখান থেকে প্রায় 400 পুজোর জেলার উদ্বোধন করব ভার্চুয়ালি, এবং বডিগার্ড এটা সাক্ষী হয়ে থাকবে যে আপনাদের এখান থেকে সারা পশ্চিমবাংলায় অতগুলো পুজো ভার্চুয়ালি উদ্বোধন আপনারা দেখতে পাবেন এবং সব জেলার পুজো আপনারা দেখতে পাবেন, আপনারা সাক্ষী হয়ে থাকবেন।
পুজো কাটুক আনন্দে, সবাই থাকুক আনন্দে এবং পাশাপাশি সুস্থ থাকুন, ভালো থাকুন আর সঙ্গে দেখতে থাকুন news super.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।